আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। তো আজকে গুলযারে সুন্নাত কিতাবের পরবর্তী পাঠ সুন্নতে হেজামত এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আমরা ক্লিক করে দিই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেয়ে যেতে পারি। এবং বিশেষ করে আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। আর যারা আমরা বিভিন্ন কিতাবাদির দরস চাচ্ছি, যেমন বেহেশতি জিও প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চ্যানেলে আপলোড দেওয়া আছে। এরপর আহ তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দেওয়া আছে। এরপর বেহেশতি গাওহার আহ দেয়া আছে, প্রথম খণ্ড ফুল দেয়া আছে, এবং দ্বিতীয় খণ্ড প্রায় শেষের পথে। আহ আরো অনেক কিতাব রয়েছে, সিরাতে খাতামুল আম্বিয়া, আরো বিভিন্ন কিতাবাদি রয়েছে। আপনারা যদি এই কিতাবগুলো পেতে চান তাহলে অবশ্যই কওমি মাদ্রাসার ক্লাস এই চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে আপনারা এই কিতাবগুলো পেয়ে যাবেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নতে হেজামত, হেজামত এর সুন্নত। তামাম সের কে বাল, অর্থাৎ মাথার সমস্ত চুল। তামাম সের কে বাল কা অর্থাৎ মাথার সমস্ত চুল। রাখনা রাখা, ইয়া তামাম সের কে বাল অথবা মাথার সমস্ত চুল, ইয়া তামাম সের কে বাল কা অথবা মাথার সমস্ত চুল। মুন্ডুয়ানা অর্থাৎ মুন্ডিয়ে ফেলা, মসনুন হ্যায় অর্থাৎ সুন্নত। থোড়ি বাল এক তরফ কে মুন্ডওয়ানা, তুড়ি বাল অর্থাৎ অল্প চুল, এক তরফ কে অর্থাৎ এক পাশের, মুন্ডওয়ানা অর্থাৎ মুন্ডানু, আর এক তরফ কে বাকি রাখনা এবং এক পাশের এক পাশে কি রাখা, বাকি রাখা, অবশিষ্ট রাখা। হারাম হ্যাঁ হারাম। আই মুসলমানু, হে মুসলমানগণ, ইস সে ইহার থেকে জরুর বাঁচনা চাহিয়ে অবশ্যই আহ বেঁচে থাকা প্রয়োজন, উচিত।
এক নাম্বার, তো এক নাম্বার উপরে, আচ্ছা এটা এক নাম্বার, আমরা একটু দেখি কি দিয়েছে। তুড়ি কে নিচে সে, অর্থাৎ তুতির নিচ থেকে এক মুঠি হো, অর্থাৎ এক মুষ্টি হবে, দাড়ির কথা বলতেছে। এক মুঠি হোনে হো জানে কে বাদ, এক মুঠি হো জানে কে বাদ, এক মুষ্টি হয়ে যাওয়ার পর দাই বাই ডানে বামে, ইয়া নিচে সে অথবা নিচ থেকে, বাড়হে হুয়ে অর্থাৎ অতিরিক্ত যেটা, যেই দাড়ি বেড়ে গেছে, হ্যাঁ, বাল কাট লেনা অর্থাৎ চুল কেটে নেয়া, অতিরিক্ত চুল এক মুষ্টির বাহিরে ডানে বামে এবং নিচে যেটা অতিরিক্ত হয়েছে সেটা কেটে নেয়া, তাকে যাতে করে খুবসুরত হো যায়, যাতে করে কি সুন্দর হয়ে যায়। জায়েজ হ্যাঁ, এটা কাটা কি জায়েজ। দাড়ি ইসলামী ওয়া কওমি শাআর হ্যায়, দাড়ি ইসলামিক সম্প্রদায়ের শিআর হ্যায় অর্থাৎ নিদর্শন। और মর্দ কে লিয়ে এবং পুরুষের জন্যে জিনাত কি চিজ হ্যায় সৌন্দর্যের জিনিস। বাজ ফেরেশতু কি তাসবিহ হ্যায় কিছু সংখ্যক ফেরেশতাগণের তাসবিহ। সুবহানা সুবহানা মান যায়্যানা রিজালা বিল-লিহিয়া ওয়ান নিসাআ বিযাওয়াবি, যে আল্লাহ তাআলা পুরুষদেরকে দাড়ি দিয়ে কি করেছেন, সৌন্দর্য করেছেন, আর মহিলাদেরকে হুম অর্থাৎ দাড়ি না দিয়ে সুন্দর করেছেন। আচ্ছা, এরপরে আমরা দেখি নিকাহ আর শাদি কি সুন্নত। নিকাহ বিবাহ, বিবাহ শাদী, নিকাহ আর শাদি অর্থাৎ বিবাহ শাদী আর কি, বিবাহ শাদীর সুন্নত। সুন্নতে নিকাহ অর্থাৎ বিবাহর সুন্নত। নিকাহ সাদগি কে তরিকা পর হোনা চাহিয়ে, অর্থাৎ বিবাহ শাদী সাদগি কে তরিকা পর অর্থাৎ সিধা সাদা সিধা ভাবে হওয়া উচিত। নিকাহ সাদগি কে তরিকা পর হোনা চাহিয়ে অর্থাৎ বিবাহ সাদা সিধা ভাবে কি হওয়া উচিত। उसमें ज्यादा तकलीफ और बहुत सा बहुत सामान नहीं होना चाहिए, অর্থাৎ উসমে অর্থাৎ ওই বিবাহের মধ্যে বেশি কষ্ট, জিয়াদা তকলিফ বেশি কষ্ট, আর বহুত সামান এবং অনেক সরু সামান, নেহি হোনা চাহিয়ে অর্থাৎ না হওয়া উচিত। এক নাম্বার ইনশাল্লাহ আমরা দেখব।
সুন্নতে মাহ, অর্থাৎ মাহ শব্দের অর্থ হচ্ছে মাস, মাসের সুন্নত। মাহে শাওয়াল মে নিকাহ করনা মসনুন ও মুস্তাহাব হ্যায়, অর্থাৎ শাওয়াল মাসে, মাহে শাওয়াল মে, শাওয়াল মাসের মধ্যে নিকাহ করনা বিবাহ করা মসনুন ও মুস্তাহাব হ্যায়, সুন্নত ও মুস্তাহাব। और বরকত কা বাআত হ্যায়, এবং বরকতের কারণ। সুন্নতে ইয়াউম, দিনের সুন্নত, বিবাহ শাদী কোন দিন হবে। নিকাহ কে লিয়ে মসনুন দিন জুমআ হ্যায়, বিবাহ বিবাহের জন্যে মসনুন দিন অর্থাৎ সুন্নতের দিন হচ্ছে জুমআ হ্যায়, অর্থাৎ জুমা দিন, অর্থাৎ জুমার দিন বিবাহ বিবাহ হওয়া এটা হচ্ছে কি মাসনুন সুন্নত। जो বরকত और বালাই কা সবব হ্যায়, যেটা বরকত এবং কল্যাণের কারণ, সবব মানে কারণ। সুন্নতে মকান, স্থানের সুন্নত, বিবাহ শাদী কোন কোন জায়গায় হবে। হ্যাঁ, মসজিদ মে নিকাহ করনা মসনুন হ্যায়, মসজিদে বিবাহ করা মসনুন সুন্নত। দুই নাম্বার ইনশাআল্লাহ আমরা দেখব সুন্নতে এলান, এলান করার সুন্নত, হ্যাঁ এলানের বা জানিয়ে দেওয়ার সুন্নত। নিকাহ কো মশহুর করনা সুন্নত হ্যায়, বিবাহকে প্রসিদ্ধ করা অর্থাৎ জানিয়ে শুনিয়ে করা, হ্যাঁ মানুষকে জানিয়ে শুনিয়ে করা, এটা হচ্ছে কি সুন্নত। সুন্নতে খুরমা, অর্থাৎ বিবাহ শাদীর পর যে খুরমা দেয়া হয় সেই খুরমার সুন্নত। হ্যাঁ, নিকাহ কে বাদ খুরমা ইয়ানি খেজুর ইয়া চুয়ারে চুয়ারে কা লটানা, চুয়ারে কা লুটানা ইয়া তাকসিম করনা মসনুন হ্যায়, অর্থাৎ বিবাহের পর খুরমা অর্থাৎ খেজুর অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিস কি করা, বন্টন করা, তাকসিম করনা অর্থাৎ বন্টন করা মাসনুন হ্যায় অর্থাৎ সুন্নত। আন হযরত খুশবু কি চিজ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি জাতীয় জিনিসকে আবর খুশবু কো বহুত পছন্দ ফরমাতে থে, এবং সুগন্ধিকে অনেক বেশি কি করতেন, পছন্দ করতেন। কসরত সে উসকা ইস্তেমাল ফরমাতে, অর্থাৎ অধিক পরিমাণে তিনি কি করতেন, সুগন্ধি ব্যবহার করতেন। और दूसरों को भी उसकी तरगीब देते थे, এবং অন্যান্যদেরকেও তিনি কি করতেন, তরগিব দেতে थे, অর্থাৎ অর্থাৎ তিনি উৎসাহ উৎসাহ প্রদান করতেন, হ্যাঁ উৎসাহ দিতেন। সোনে সে বেদার হুতে তো কজায়ে হাজত সে ফরাগত কে বাদ, সোনে সে বেদার হুতে অর্থাৎ ঘুম থেকে, বেদার শব্দের অর্থ হচ্ছে জাগ্রত, হ্যাঁ ঘুম থেকে জাগ্রত হয়ে কজায়ে হাজত থেকে তিনি অবসর হওয়ার পর ওযু করতে, অর্থাৎ ওযু করতেন। আর ফির লেবাস পর খুশবু লাগাতে, এবং অতঃপর পোশাকের উপর খুশবু লাগাতেন, অর্থাৎ সুগন্ধি লাগাতেন। আখের সব মে ভি খুশবু লাগায়া করতে, অর্থাৎ রাতের শেষ ভাগেও সুগন্ধি লাগাতেন। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পাস আত্তরদান ভি থা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আত্তরদানিও আতরদানিও কি ছিল। খুশবু কে সিলসিলা মে আপকা এরশাদ হ্যায়, অর্থাৎ সুগন্ধির ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন কে মর্দ মর্দানা খুশবু খুশবু হ্যায়, যে শব্দটা এটা বুঝতেছি না। আচ্ছা, আন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা এরশাদ হ্যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা এরশাদ হ্যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আযমুন নিকাহি বারাকাতান আইসারুহু মাউনাতান, ওহি নিকাহ জিয়াদা বা বরকত হ্যায়, অর্থাৎ ওই বিবাহই বেশি কি বরকতময়, বা বরকত, বা মানে সাথে, বা বরকত বরকতের সাথে, অর্থাৎ বরকতময়। জিসমে তকলিফ ও পেরেশানি কম হো, যে বিবাহের মধ্যে কষ্ট এবং পেরেশানি কম হয়, আর খরচ কম হো এবং খরচপাতি কি কম হয়, সেটা হচ্ছে বরকতময় বিবাহ। দুই নাম্বার, ওয়াক্তে আসর কে বাদ কা মুস্তাহাব হ্যায়, এটা কিসের জানি উপরে গেল, ওয়াক্তে আসর কে বাদ কা মুস্তাহাব হ্যায়, অর্থাৎ আসরের পর বিবাহ পড়ানো যত সম্ভব মুস্তাহাব। এটা দুই নাম্বার। হ্যাঁ, দুই নাম্বার আমরা দেখি, দুই নাম্বার মসজিদ, হ্যাঁ দুই নাম্বার ঠিক আছে। সুন্নতে সব, রাতের সুন্নত, শাদি কে বাদ বিবাহের পর, জব পহলি রাত শবে আরুস বিবি কে পাস যায়, অর্থাৎ শাদি কে বাদ বিবাহের পর, জব পহলি রাত যখন প্রথম রাত, অর্থাৎ শবে আরুস অর্থাৎ বাসর রাত আর কি, বিবি কে পাস যায়, শবে জুবাব যেটাকে বলা হয় আরবিতে, অর্থাৎ বিবির অর্থাৎ স্ত্রীর কাছে যখন কি যাবে, তো উসকি পেশানি কে বাল পকড়ে, তখন উসকি অর্থাৎ স্ত্রীর পেশানি কে বাল অর্থাৎ কপালের চুল পকড়ে অর্থাৎ ধরবে, আবার ইয়ে দোয়া পড়ে এবং এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররি মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। এটা এক নাম্বার, এটা একটু দেখে নিই আমরা।
সোহবত হাম বিস্তরি সে পেহলে, অর্থাৎ স্ত্রীর সাথে প্রথম রাতে মিলামিশা করার পূর্বে, হ্যাঁ, মিয়া বিবি এ দোয়া পড়ে, স্বামী স্ত্রী, মিয়া মানে স্বামী, বিবি মানে স্ত্রী, মিয়া বিবি অর্থাৎ স্বামী স্ত্রী, এ দোয়া পড়ে, এই দোয়া পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অবশ্যই এগুলো আপনারা কি মুখস্থ করে নেবেন। সুন্নতে ওলিমা, ওলিমার সুন্নত, জব পহলি রাত আপনি বিবি কে পাস গুজারে, যখন প্রথম রাত নিজ বিবির সাথে কি আপনি বিবি কে পাস গুজারে, অর্থাৎ নিজ স্ত্রীর সাথে কি সময় অতিবাহিত করবে আর কি, তো ওলিমা করনা সুন্নত হ্যায়, তখন ওলিমা করা কি সুন্নত পরের দিন। হ্যাঁ, আপনি আজিজু অর্থাৎ নিজের প্রিয়গণ, আজিজ শব্দের অর্থ প্রিয় অর্থাৎ বন্ধুগণ, নিজ প্রিয়গণ এবং দুস্তু রেশতা অর্থাৎ আত্মীয় স্বজন, রেশতাদারু অর্থাৎ আত্মীয় স্বজনদেরকে, আওর মাসাকিন এবং মিসকিনদেরকে, আওর মাসাকিন কো এবং মিসকিনদেরকে ওলিমা কি দাওয়াত মে শরীক করে, অর্থাৎ ওলিমার দাওয়াতের মধ্যে কি করবে, শরীক করবে। ওলিমা মে বহুত বড়ে সামান और খাস ইন্তজাম और এহতেমাম কি জরুরত নেহি হ্যায়। ওলিমায় অনেক বেশি অনেক বড় সামান, সরু সামান এবং বিশেষভাবে ইন্তজাম করা এবং তা বেশি গুরুত্ব দেয়া, और এহতেমাম কি জরুরত और আচ্ছা সরি और এহতেমাম কি জরুরত নেই হ্যায়, এবং এহতেমাম করার কি জরুরত নেই, মানে বেশি একদম ধুমধাম করে করা এটা কি জরুরত। আগার থোড়া সা খানা পাকালে, যদি অল্প পরিমাণ হ্যাঁ থোড়া সা খানা অর্থাৎ অল্প পরিমাণ খাবার পাকালে যদি পাক করে নেয়, और अपने रिश्तेदारों दोस्तों और मिस्किनों को जमा करके थोड़ा थोड़ा खिला दे तो ये भी काफी है। যদি অল্প পরিমাণ খাবার পাক করে এবং নিজের আত্মীয় স্বজন এবং দুস্থ আহবাবগণ এবং মিসকিনদেরকে যদি একত্রিত করে অল্প অল্প তোড়া তোড়া খিলা দেয়, অল্প অল্প করে যদি কি খাইয়ে দেয়, তো ये भी কাফি হ্যায়, তখন এটাও কি যথেষ্ট হবে। আর উসসে ভি ওলিমা কি সুন্নত আদা হো জাতি হ্যায়, এবং উহার দ্বারাতে অর্থাৎ অল্প পরিমাণ খাওয়ার খাওয়ানোর দ্বারাতেও কি হয়ে যায়, ওলিমার সুন্নত আদায় হয়ে যায়।
বহুত বুরা হ্যায় ও ওলিমা, অর্থাৎ অনেক মন্দ ওই ওলিমা, কি জিসমে মালদার তো বুলায়ে যায়, জিসমে যে ওলিমার মধ্যে মালদার তো বুলায়ে যায় অর্থাৎ সম্পদশালীদেরকে কি করা হয়, আহ্বান করা হয়, অর্থাৎ দাওয়াত দেওয়া হয়। বুলায়ে যায় থেকে উদ্দেশ্য হচ্ছে দাওয়াত দেওয়া হয়। আর মিসকিন গরিব আর দিনদার না বুলায়ে যায়, এবং মিসকিন দরিদ্র এবং দিনদার লোকদেরকে কি দাওয়াত দেওয়া হয় না। ওই ওলিমা হচ্ছে অনেক মন্দ। আয় ভাইউ, হে ভাইগণ, জব তুম ওলিমা করো, যখন তোমরা ওলিমা করবে, তো উসমে সুন্নত কি নিয়ত রাখো, তখন উহার মধ্যে অর্থাৎ ওই ওলিমার মধ্যে সুন্নতের কি নিয়ত রাখো। और গরিব মিসকিন और দিনদারু কো ভি বুলাও, এবং গরিব অসহায় মিসকিন এবং দিনদার লোকদেরকেও বুলাও থেকে উদ্দেশ্য হচ্ছে ডাকো অর্থাৎ দাওয়াত দাও। और আমিরু মে সে জিন জিন কো বুলানা চাহো, এবং আমির শব্দের অর্থ হচ্ছে ধনী ধনাঢ্য ব্যক্তি, আমিরু অর্থাৎ এবং ধনাঢ্য ব্যক্তিদের মধ্য থেকে জিন জিন কো অর্থাৎ যাদেরকে যাদেরকে বুলানা চাহো অর্থাৎ দাওয়াত দিতে চাও, উনকো ভি বুলাও তাদেরকেও দাওয়াত দাও। মগর কিন্তু কিসি তরহ গরিবু কো না নিকালো, কিন্তু কোনোভাবে গরিবদেরকে কি বাদ দিবে না। হ্যাঁ, ইয়া উনহে দাওয়াতে ওলিমা মে শরীক করনা ভুল না যাও, অথবা তাদেরকে অর্থাৎ গরিব অসহায় মিসকিনদেরকে এবং আহ দিনদার লোকদেরকে ওলিমার মধ্যে শরীক করতে কি ভুল না যাও অর্থাৎ ভুলে যেও না। জো শখস যে ব্যক্তি নাম ওয়া শহরত কে লিয়ে অর্থাৎ নাম এবং অর্থাৎ নাম কামানোর জন্য আর কি, হ্যাঁ মানুষের যাতে বাহবা দেয়, নাম ওয়া শহরত কে লিয়ে ওলিমা করতা হয় অর্থাৎ ওলিমা করে, অর্থাৎ নামের জন্য, হ্যাঁ মানুষের যেন বাহবা দেয়, বলে অমুকে ওলিমা করেছে অনেক ধুমধাম করে, এটাকে বলা হয় নাম ও শহরত কে লিয়ে ওলিমা করতা হয় অর্থাৎ ওলিমা করে, তাকে যাতে করে লোক উসকে তারিফ করে, যাতে করে মানুষ তার প্রশংসা করে। তো উসমে কুছ ভি সওয়াব নেই, তখন তার মধ্যে অর্থাৎ ওই ওলিমার মধ্যে কোনো প্রকার কি হয় না, সওয়াব হয় না, বলকি বরং আল্লাহ তাআলা কে গায়দ ওয়া গজব কা আন্দিশা হ্যায়, বরং আল্লাহ তাআলার আল্লাহ তাআলার গায়দ ওয়া গজব কা অর্থাৎ আল্লাহ তাআলার গজব এর আন্দিশা হ্যায় অর্থাৎ সম্ভাবনা আছে।
তো এটা আমরা পড়েছি, ইনশাআল্লাহ পরবর্তীতে সুন্নতে দাওয়াত, আচ্ছা এটা শেষ করে দিই। হ্যাঁ, সুন্নতে দাওয়াত, দাওয়াতের সুন্নত, দাওয়াত কা কবুল করনা মাসনুন হ্যায়, দাওয়াত গ্রহণ করা এটা হচ্ছে কি সুন্নত। লেকিন কিন্তু जो শখস রিশওয়াত সুদ আর মালে হারাম খাতা হো, কিন্তু যে ব্যক্তি রিশওয়াত সুদ, রিশওয়াত শব্দের অর্থ ঘুষ, হ্যাঁ, কিন্তু যে ব্যক্তি ঘুষ এবং সুদ এবং মালে হারাম অর্থাৎ হারাম সম্পদ খাতা হো অর্থাৎ ভক্ষণ করে, ইয়া বদকারি মে মুবতালা হো অথবা মন্দ কাজের মধ্যে মুবতালা হো অর্থাৎ যদি কি সংশ্লিষ্ট হয়, উসকি দাওয়াত কবুল নেহি করনা চাহিয়ে, তার দাওয়াত গ্রহণ করা উচিত নয়। আগর এক হি ওয়াক্ত মে, যদি একই সময়ের মধ্যে দু আদমি দাওয়াত করে, দুইজন দুইজন ব্যক্তি যদি কি দাওয়াত করে, তো তুম উস শখস কি দাওয়াত কবুল করো, তখন তুমি ওই ব্যক্তির দাওয়াত গ্রহণ করো, জিসকা মকান আর দরওয়াজা তুমসে করিব তর হো, যার মকান অর্থাৎ ঘর, আর দরওয়াজা এবং দরজা, তুমসে করিব তর হো অর্থাৎ তোমার চেয়ে তোমার থেকে অতি নিকটে, যে ব্যক্তির ঘর তোমার ঘরের পাশে হবে ওই ব্যক্তির দাওয়াত কি করো, কবুল করো, গ্রহণ করো। ইনশাআল্লাহ পরবর্তীতে সফর আর উসসে মুতাআল্লিক সুন্নতে, সফর এবং উহার সম্পর্কিত সুন্নত সমূহ এইখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।